রূপচর্চার জন্য এই রেমেডিটি অত্যন্ত কার্যকরী। এর ফলাফল আমাদের মাঝে মাত্র 5 মিনিটের মধ্যেই চলে আসে, তাই এটি আমাদের একবার হলেও ব্যবহার করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে লেবু দিয়ে একটি স্কিন কেয়ার রুটিন শেয়ার করব। যাদের স্কিন অনেক বেশি তৈলাক্ত, ব্ল্যাক হেডস, ত্বকে দাগ ছোপ এসব কমাতে এই রেমেডিটি অনেক বেশি সাহায্য করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই রেমেডি আমাদের ত্বককে করবে উজ্জ্বল ফর্সা। এখানে আমি নিয়ে নিয়েছি লেবু। লেবুতে আছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে, এমনকি ত্বকের দাগ ছোপও কমিয়ে দেয়। লেবু হচ্ছে একটি ন্যাচারাল জিনিস। এতে রয়েছে ন্যাচারাল ক্লিনজিং প্রপার্টিস ও গ্লেজিং প্রপার্টি, যা আমাদের ত্বকের ডেড সেলগুলোকে মৃত করে আবার নতুন সেল তৈরি হতে সাহায্য করে। আপনারা অবশ্যই এই রেমেডিটি তৈরি করে দেখবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি মধু, হাফ চা চামচ পরিমাণে মধু এখানে আমি নিয়ে নিচ্ছি। মধু আমাদের ত্বককে করে সফট স্মুথ। যাদের মুখে অনেক বেশি অয়েল জমে তারা এই রেমেডিটি ব্যবহার অবশ্যই অবশ্যই করবেন, করলেই আপনারা এর রেজাল্ট পেয়ে যাবেন। এখানে আমি খুবই অল্প পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি। এখন মধুর ও চিনি লেবুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই তো এভাবে করে আপনারা খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নেবেন। এখন আমি আপনাদেরকে আমার হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ত্বকে, গলায় ব্যবহার করতে পারেন। এটা অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন করবেন, এর বেশি করবেন না। যাদের অ্যালার্জি প্রবলেম আছে তাদের সমস্যা হতে পারে, তাই এটা প্রতিদিন করা যাবে না। আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন করবেন। তো এভাবে করে আপনাদেরকে কিন্তু আমি খুবই গুরুত্বপূর্ণ একটি রেমেডি শেয়ার করলাম, আর এটি একদমই ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো এভাবে 10 মিনিট শুকিয়ে নেওয়ার পর আমি কিন্তু আমার হাতটা ধুয়ে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতটা ধোয়ার পরে কেমন হয়েছে। আশা করি আমার এই রেমেডিটি আপনাদের অবশ্যই উপকারে আসবে। উপকারে আসলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।